তারাবি মক্কা মদিনায় কয় রাকাত হয়? জোরে বলেন, বিশ রাকাত। যারা হজে গেছেন, উমরায় গেছেন, আপনারা জানেন বিশ রাকাত তারাবি মক্কা মদিনায় হয়। এই শায়েখরা বারবার বলে মক্কার ইমামরা হাত বাকি হাত বাঁধে বুকে, তোমরা বাঁধো না কা? এইটা কয় না মক্কার ইমামরা যে বিশ রাকাত পড়ে, তোরা আট রাকাত পড়ো কথা। এই জবাব দিতে পারে না। এরা পরে কয় রাকাত? আট রাকাত। একটা জিনিস দেখবেন, ধর্ম এবং ইমোশন এক। কোন ধর্ম ইমোশন ছাড়া চলে না। ধর্ম মানে আবেগ। ধর্ম মানে কি? একজন এমপি, একজন মন্ত্রী, একজন O C, D C, S P, I G, commissioner, doctor, doctor, barrister, professor, engineer, প্রত্যেকটা মানুষ দেখবেন নামাজে যখন দাঁড়ায়, ওয়াজে যখন বসে, এদের আবেগ কাজ করে। কারণ ধর্ম ধর্ম কখনো আবেগ ছাড়া চলতে পারে। এই আবেগটাকে এই দলটা নষ্ট করে দিয়েছে। শবে বরাত সহিহ হাদিস দ্বারা প্রমাণিত। শবে বরাত নিসফুন মিন শাবান, কোরআনের আয়াত দ্বারা প্রমাণিত। এই শবে বরাত যাতে মানুষ নামাজ না পড়তে পারে বিভিন্ন ধরনের সিস্টেম দাঁড় করাইছে। তারাবি বিশ রাকাত, এটা দিয়ে পঁচিশ রাকাতের কোনো হাদিস আনে না, আনে আট রাকাত কেমনে পড়া যায়? বেতের নামাজ তিন রাকাত বাড়ায় না, কেমনে কমান যায়? এরপরে এক রাকাত বানাইছে। আমি নাচতে বলার হাদিস সহিহ হাদিস, আমি নাচতে পড়া, এরপর জোরে পড়লে আপনার নামাজে নষ্ট হয় না? নামাজে সমস্যা হয় না? হঠাৎ করে আমি জোরে বললে সমস্যা হয় না? এদের দেখ, প্রত্যেকটা জিনিস এরা আবেগকে ধ্বংস করেছে। প্রত্যেক জায়গায় বিশ রাকাতের তারাবি আট রাকাত বানাইছে। এরা প্রত্যেক জায়গায় দেখবেন আবেগকে, ইমোশনকে ধ্বংস করেছে ধর্ম। আর একটা জিনিস মনে রাখবেন, একটা জাতিকে ধ্বংসের জন্য সর্বশ্রেষ্ঠ হাতিয়ার হলো তার ইমোশনকে নষ্ট করে দেওয়া। আবেগ ছাড়া কিন্তু চলে না, আবেগ ছাড়া কোনো মানুষ চলতে পারে না, ধর্ম চলতে পারে। আমি মনে হয় আপনাদের কষ্ট দিয়ে ফেলেছি। আমি মাযহাব লা মাযহাবের উপরে আপনাদের কাছে আর লম্বা টাইম বয়ান করতে পারি, কিন্তু আমি করব না। এতটুকু জিনিস আপনাদেরকে আমি শুধু এতটুকু জিনিস বুঝায় যেতে চাই, আপনার ভিতরেও যদি নাহু, সারফ, বালাগাত, ফাসাহাত, ইলমুল কালাম, মানি, ইলমুল ইস্তেআরা, টোটাল জ্ঞান যদি আপনার মধ্যে থাকে, তাইলে আপনি নিজে নিজে কোরআন হাদিস বুঝে পড়েন, ইমাম মানার প্রয়োজন নাই। আর যদি না আমি পারি না, আপনারা পারবেন করতে। যারা কোরআন হাদিস আমরা পড়ি, আমরাই তো ইমামদের পায়ের ধুলার কাছেও যাইতে পারতেছি না, আপনি নিজে নিজে কেমন এটা কইতেছেন? আচ্ছা, যেই লোকটা মাযহাব নামাই না বলতেছে কোরআন হাদিস থাকতে মাযহাব কিসের, এই লোকটা কোন এক হয়তো আব্দুর রাজ্জাক বিন ইউসুফ সাহেবের বক্তব্য শুনছে, নাইলে মতিউর রহমান আল মাদানীর বক্তব্য শুনছে, নাইলে মুজাফফর বিন মহসিনের বক্তব্য শুনছে, আহলে হাদিসদের যারা ইমাম, এদেরটা শুই নাই তুই এই কথা উনি বলতেছে। তাই তুই মতিউর রহমান মাদানীর বক্তব্য শুই না তোর সিদ্ধান্ত চেঞ্জ করলি। এই মতিউর রহমান মাদানীর মুরব্বী মানতে পারলি, কপাল পড়া ইমাম আবু হানিফার মুরব্বী মানতে পারলি না, এর কথাই ঘুরে গেছে। হে কয় কোনো মুরব্বী লাগবে না, পীর ধরার দরকার নাই, কোরআন হাদিস আছে। আচ্ছা, পীর একটা ফার্সি শব্দ, ইংল্যান্ডে যেটারে ওয়াটার কয়, বাংলাদেশে ওটারে কি কয়? জোরে কন। ইংলিশটা এটারে বলে ওয়াটার, বাংলাদেশে পানি। কেউ যদি কয় আমি ওয়াটার খাই পানি খাই না, এটা হইলো? এখন মুরব্বী লাগবে কি লাগবে না? আপনাদের মুরব্বীর দরকার নাই। মুরব্বী হতে পারে একজন পীর, আর এই পীরের বাংলা অর্থই হলো মুরব্বী। পীর ফার্সি শব্দ, পীর এটা কি শব্দ? বাংলা অর্থ কি? আরবি হলো মুর্শিদ। আরবি কি? মুর্শিদ। সুতরাং কেউ যদি পীর মানে, কেউ যদি পীর মানে মুরব্বী হিসাবে, এতে সমস্যা নাই। তবে কোন পীরকে মানবেন? যেই পীর মুততে পানি লয় না, যেই পীর খাড়ায় প্রস্রাব করে, যেই পীরের গালে দাড়ি নাই, যেই পীর নারী পুরুষ লইয়া নাচানাচি করে না। পীর তো সে যেই পীরের কাছে গেলে বেনামাজি নামাজি হয়ে যায়। পীর তো সে যার দরবারে বেআমলওয়ালা গেলে আমলওয়ালা হয়ে যায়। এদের সংস্পর্শে থাকেন। ইসলামটাকে আপনি চার ভাগ করতেছেন কেন? আপনি তাবলিগ করেন, মাশাআল্লাহ ভালো কথা, সুন্দর জিনিস, তাবলিগ করেন আপনি, কিন্তু আপনি জিহাদকে কেন অপছন্দ করবেন? আপনি জিহাদ করেন, মাশাআল্লাহ ভালো কথা, আপনি তাবলিগকে কেন অপছন্দ করতেছেন? একদল মানুষ যারা তাবলিগে মসজিদে কোনো জামাত আসছে দেখলে এ বহুত বড় পীরের মুরিদ, অল টাইম খুব ভালো মানুষ, তাবলিগ জামাত আসছে মসজিদে দেখলে ওদিকে তাকান আর মেজাজ গরম হয়ে রয়েছে। আপনি কিসের ভ্রাতৃত্ব বন্ধন চান? আবার তাবলিগ ওয়ালাদের মধ্যেও সমস্যা আছে না নাই? আছে না নাই? এরা কি কইব? পীর টির দরকার নাই, ডাইরেক্ট কইয়ে দিল। শোনেন, চার অন্ধ ব্যক্তি হাতি দেখতে গেছে। হাতি দেখতে যাওয়ার পর এক অন্ধ ব্যক্তি হাতির পাও ধরছে, আর এক অন্ধ ব্যক্তি হাতির কান ধরছে, আর এক অন্ধ ব্যক্তি হাতির পেট ধরছে, আর এক অন্ধ ব্যক্তি হাতির সুর ধইরা চারজন এক জায়গায় হইছে। এখন চারজনে পরামর্শ করলো, কেমন হাতি দেখলাম? যেই বান্দা হাতির পাও ধরছে ও কয় হাতি দেখতে খাম্বার মতো। কয় বেটা, যে কান ধরছে কয় হাতি তো কুলার মতো, তুই খাম্বার মতো কইতেছিস কেন? এই বাকি তৃতীয় নাম্বার ব্যক্তি ডেকে বলে, তোরা দুইজনে ভুল, আমি দেখলাম হাতি মাইডের মতো, এই পেট ধরে আইছে। এখন বাকি আছে একজন যে সুর ধরে আইছে, হে তিনোটার কয় তোরা তিনোটা মহা, হাতি তো বেটা সুপারি গাছের মতো। এখন একজন দৃষ্টি সম্পন্ন ব্যক্তি পাশে দিয়ে যায়, কিরে তোরা মারামারি করস কা?
তোরা মারামারি করো কা? কয় ভাই দেখেন হাতিটা দেখতে মাইটের মতো, কয় কোলার মতো, কয় সুরের, হাতি নাকি সুপারি গাছের মতো। অন্ধ ব্যক্তিদের কথা শুনে দৃষ্টি সম্পন্ন ব্যক্তি হাসাহাসি করতেছে আর ডাক দিয়া কয়, ও চার অন্ধ ব্যক্তি শুনে নাও, তোমরা যে মারামারি করতেছো পাও নিয়া কেউ মারামারি করতেছো, পেট নিয়া কেউ, কান নিয়া কেউ, সুর নিয়া, তোমরা চারজনে সঠিক, তবে অন্যের মতটাকে তুমি মানো না, এটা ভুল। কারণ চারটা জিনিসের সমন্বয়ের নাম হলো, জোরে বলেন, ইসলাম। এমন একটা গাছ যেই গাছের চারটা ডাল, কয়টা ডাল? আরো জোরে জবাব দেন। যেই গাছের চারটা ডাল, এক নম্বরে দাওয়াতে তাবলীগ, দুই নম্বরে তাজকিয়া বা আত্মশুদ্ধি, তিন নম্বরে জিহাদ, চার নম্বরে তালিম। এখন যদি কেউ কয় তাবলীগ দরকার, জিহাদের দরকার নাই, তাইলে ওই অন্ধ হাতির মতো, ঠিক কিনা জোরে বলেন? কেউ যদি কয় ওই পেট, হাতির পেট ধরছে মাইটের মতো, কেউ যদি কয় ইসলামটাই টোটাল জিহাদ, তাইলে ভুল। কেউ যদি কয় ইসলামটাই টোটাল পীর মুরিদি আত্মশুদ্ধি, ভুল। কেউ যদি কয় ইসলামটাই টোটাল তালিম শিক্ষা, ভুল। তাইলে ইসলাম কোনটা? জোরে কোন। চাইরোটা মিলে তাবলীগও করতে হবে, জিহাদও করতে হবে, আত্মশুদ্ধিও করতে হবে, তালিম বা শিক্ষাও দিতে হবে। এরপরও যদি পিডা পিডিয়ার কিলাকিলি করেন, আমার কিছু করার নাই। তাবলীগের দ্বারা কোনো মানুষ বেনামাজি হয় না, বরং বেনামাজিগুলো নামাজি হয়। হক্কানি পীর মুরিদের কাছে যাওয়ার পর, চরমনাই কেওড়া বুনিয়া যাওয়ার পর কোন বেনামাজি বান্দা, নামাজিরা বেনামাজি হয় না, বরং বেনামাজিরা নামাজি হয়, ঠিক কিনা? তাবলীগের দ্বারা দিনের ক্ষতি হয় নাই, পীর মুরিদি দ্বারা দিনের ক্ষতি হয় নাই, মাদ্রাসা শিক্ষা দ্বারা দিনের ক্ষতি হয় নাই। ও মুসলমান, আত্মশুদ্ধির দ্বারা দিনের ক্ষতি হয় না। সুতরাং যারা একটা নিয়ে টানাটানি করবে, যারা একটা নিয়ে লাফালাফি করবে, অন্যগুলোকে ডিনাই করবে, মনে করবেন এর মধ্যে ভেজাল আছে। আমি মনে হয় বুঝাইতে পারছি বিষয়টা। এজন্য আমার আল্লাহ তাআলা ডাক দিয়া কয়, ও নবী আমার, আপনি জানা দেন, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, কোন মানুষ যদি আমাকে ভালোবাসতে চায়, ফাত্তাবিউনি, ইউহিব্বুকুমুল্লাহ, সে যেন আপনাকে মোহাব্বত করে, অনুসরণ করে। এখন নবীরে কেমন অনুসরণ করব? কয় আমার নবী বলে সাহাবায়ে কেরাম যেমন অনুসরণ করছে। সাহাবায়ে কেরামকে কেমনে অনুসরণ করব? কয় আলেম ওলামার মাধ্যমে জেনে অনুসরণ করো। ইন্নাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, উলামায়ে কেরাম হলো নবীর উত্তরাধিকারী ওয়ারিস। এখন এই আলেম ওলামা মানতে গিয়া কিলা ক্লিয়ার করা যাবে নাকি? বুঝেন তো সঠিক জিনিসটা। চরমোনাইওয়ালারা সারসিনাওয়ালারে দেখতে পারবেন না, সারসিনাওয়ালারা চরমোনাইওয়ালারে দেখতে পারবেন না, হবে না। চলাবাঙ্গাওয়ালারা চার চরমোনাইকে দেখতে পারবেন না, চরমোনাইওয়ালারা চলাবাঙ্গা দেখতে পারবেন না, হবে না। তাইলে মনে করবেন আপনার অন্তরে এখনো কালি আছে। আপনি সবাইকে ভালোবাসতে শিখুন, কাউকে আপনার বাধা দেওয়ার প্রয়োজন। আল্লাহ তাআলা বলেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আল্লাহ কয়, আল্লাহ তাআলা জীবন এবং মৃত্যু সৃষ্টি করেছেন। কেন সৃষ্টি করেছেন? যাতে আপনি পরীক্ষার মধ্যে পড়েন এবং নেক আমল করতে পারেন। আল্লাহ তাআলা বান্দারে পরীক্ষা করবে। অযুবক আলিপুরের মুসলমান, পরীক্ষা আমার আল্লাহ আপনারে আমারে করবে, তবে আমাদের দায়িত্ব হলো ধৈর্য ধারণ করা। গত সপ্তাহে চিটাগাং বয়ান করতেছিলাম, পাহাড়তলি বিশাল ময়দান, সার্কিট হাউস মাঠে মাহফিল করতেছি। এখন আমি জিগাইলাম, আচ্ছা আক আপনাদেরকে, আমাদের মধ্যে ধৈর্য আছে কার কার? একটু হাত উঠান তো। নারায় তাকবীর। ধৈর্য ধৈর্য ধৈর্য, বুঝতে হাত উঠে হাত নামান, পুরো মিথ্যে কথা, ডাহা মিথ্যে কথা। ধৈর্য আমগো মধ্যে নাই। ধৈর্য দেখা যায় দুইটার খানা বউ তিনটাই দিলে কদ্দুর ধৈর্য দেখা যায় তখন। কেউ কেউ তো বউরে বউর মায়েরে বউর বাপের শুদ্ধ তালাক দিয়ে দেয়। আছে না নাই? আমগো এলাকায় নাই, বেশি নাই মানে মেজাজ গরম অল টাইম। নবীর চরিত্র ছিল কি জানেন? নবী তার বিবিকে জীবনে একদিন মেরেছিলেন। কেমন মেরেছিলেন জানেন? এই আম্মাজান আয়েশাকে একটু গালচি ধরে চাপ দিয়েছিলেন, একটু এই রাগ করে। খাদিজা রাদিয়াল্লাহু আনহাকে বুড়ি বলেছিলেন। কি বলেছিলেন? যে আপনি বুড়ির জন্য এখন এত কাঁদেন, বয়স্ক মহিলার জন্য। বুড়ি বলতে বয়স্ক মহিলার জন্য। ওই সময় নবী চাপ দিয়েছিলেন রাগ করে। ও আয়েশা, তুমি আমার সুখের দিনের সাথী, খাদিজা আমার দুঃখের দিনের সাথী। ও আয়েশা, তুমি জানো না ওই হেরা গুহা একটা পুরুষ মানুষ উঠতে পারে না, কিন্তু প্রতিদিন রাত গভীর হয়ে যাইতো। আয়েশা জেনে নাও, খাদিজা আমার জন্য খানা নিয়ে সেই পাহাড়ের উপরে চলে আসতো। গোটা আরবে আমার আপন বলতে কেউ ছিল না, আমার গলায় রশি লাগাইয়া আরবের গলিতে গলিতে টানতো। বেঈমানরা আমাকে কম মারা মারে না, এরপরেও আমি একটা জায়গায় শান্তি পাইতাম। খাদিজা দ্বারা যখন যাইতাম আমি শান্তি পাইতাম। খাদিজা আমার একটা কথা বলতো, ও নবী আপনি টেনশন করবেন না, আমি খাদিজা যতদিন আছি আপনাকে কিছুই সমস্যায় পড়তে দিব না,
আমি আপনার থেকে দূরে যাব না। এই একদিন নবী আমার রাগ করেছিলেন, নবীর চেহারাটা কত মায়া, বেঈমানরাও যদি নবীর চেহারার দিকে তাকাইতো, বেঈমানরাও বলতো এই লোকটা মিথ্যাবাদী হতে পারে না, এর চেহারা এত মায়া। বেঈমানরাও নবীর চেহারার দিকে তাকাইলে নবীর প্রেমে পড়ে যাইত। আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর নবীর চেহারার দিকে তাকাইয়াই মুসলমান হয়ে গিয়েছে। কে সেই আবু যর গিফারি? যে আবু যর গিফারি জীবনটারে কাটা দিছে, নিজের জন্য ঘর পর্যন্ত বানায় নাই, নবীর খেদমতে কাটায় দিছে। হযরতে আবু যর গিফারি খাদেমে খায়রুল বাশার, হযরতে আবু যর গিফারি খাদেমে খায়রুল বাশার, খিদমতোं में जिंदगी भरना बनाया अपना घर।
আবু যর গিফারি কেমন বড় আল্লাহওয়ালা চিন্তা করেন। আল্লাহর নবী জিবরিল আমিনের সাথে কথা বলতেছে।
হঠাৎ এক আল্লাহর বান্দা গায়ে একটা চাদর লাগাইয়া নবীর সামনে থেকে হেঁটে যায়।
চাদরটা মুড়ি দিয়া যখন সামনে দিয়া যায়, আল্লাহ নবী চিনতে পারে না।
জিবরিল আমিন ডেকে বলে, নবী গো, ওই যে দেখেন আবু যর গিফারি যায়। আল্লাহ নবী ডাক দিয়া কয়, জিবরিল, আবু যরকে তো আমি চিনি, তবে এখন আমি চিনতে পারি না। ও জিবরিল, তুমি আবু যরকে কেমনে চিনলা?
জিবরিল আমিন বলে, নবী গো, আবু যরকে শুধু আমি না, গোটা আসমানের সব কোটি কোটি ফেরেশতারা আবু যরকে চিনে।
ও নবী আমার, আমি চিনছি একা একা না না, আবু যরকে স্বয়ং আল্লাহ সবাই চিনাই দিছে, আল্লাহ নিজে। আল্লাহ ফেরেশতাদেরকে ডাক দিয়া কয়, ও ফেরেশতারা, ওই যে দেখো আমার আবু যর, এই আবু যর আমার এত প্রিয়, এত আপন, যেই আবু যর আমার প্রেমে পড়ে, নবীর প্রেমে পড়ে নিজের ঘর পর্যন্ত উঠায় না। ও যুবক আল্লাহর বান্দা, নবীর চেহারা এত মায়া। হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস বর্ণনা করা হয়। হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, সাহাবায়ে কেরাম নিয়ে মসজিদে নববীর সামনে আমরা বসে আছি। নবী আমার এশারের পর পূর্ণিমার চাঁদের আলোটা মেঘের নিচে ছিল। হঠাৎ করে মেঘটা যখন দূর হয়ে যায়, পূর্ণিমার চাঁদের আলোটা যখন আমাদের গায়ে পড়লো, আমরা সবাই তাকায় দেখলাম ওই চাঁদের পুরো আলোটা যেন আমার নবীর চেহারায় ঢুকে পড়ছে। হযরত জাবের একবার নবীর চেহারার দিকে তাকায়, আর একবার আসমানের চাঁদের দিকে তাকায়। সাহাবায়ে কেরাম প্রশ্ন করলো, হে জাবের, একবার কেন চেহারার দিকে তাকাও আর একবার কেন আসমানের দিকে তাকাও? হযরত জাবের ডাক দিয়া কয়, সাহাবা, তোমরা তো একটা চাঁদ দেখতেছো, আমি জাবের দুইটা চাঁদ দেখতেছি। দুইটা চাঁদের মধ্যে কি পার্থক্য বলো গো? দুইটা চাঁদের মধ্যে কি পার্থক্য পাওয়া যায়? হযরত জাবের বলেন, ফি কমারিস সামাই নুকতা, আসমানের চাঁদের গায়ে দাগ দেখা যায়, জমিনের চাঁদ আমার নবীর গায়ে কোনো দাগ দেখা যায় না। এটা আমার নবী, নবীর চেহারার দিকেও যদি কেউ তাকাইতো, নবীর চেহারার দিকেও যদি কেউ তাকাইতো, নবীর প্রেমে পড়ে যাইতো। হযরত খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর নাম শুনছেন আপনারা? খাব্বাব ছিলেন অনেক সুঠাম দেহের একজন সাহাবা। হযরত খাব্বাবকে যখন গোলামের বাজারে বিক্রি করার জন্য ওঠানো হয়, রইসুল মুফাসসির ইবনে আব্বাস থেকে হাদিসটা বর্ণনা করা হয়, খাব্বাবকে যখন বিক্রির জন্য গোলামের বাজারে ওঠানো হয়, উমাইয়া ইবনে খালফ খাব্বাবকে দেখে অনেক দামে কিনে নিয়েছে।
খাব্বাবকে নিয়ে এবার অস্ত্রের ট্রেনিং দেওয়া হয়েছে, অস্ত্র কিভাবে বানাতে হয়, যুদ্ধের অস্ত্রের ডিজাইনার উনি, কারিগর। তো এটা ট্রেনিং এর জন্য পাঠাইছে, ছয় মাসের ট্রেনিং এ। খাব্বাব ওইটা এক মাসে শিখাইয়া পড়ছে। এত সুন্দর মেধা, চেহারাও অনেক সুন্দর খাব্বাব। তো খাব্বাব অল্প দিনই সুনাম করেছে যে ভালো একটা অস্ত্রের কারিগর, যে যুদ্ধের সরঞ্জামাদি বানাতে সবচেয়ে পটু। উমাইয়া ইবনে খলফ কত খুশি, আমার এত বড় একটা কর্মচারী আমি পেয়েছি, ধন্য। খাব্বাব বৈশা বৈশা ছুরির ডিজাইন করতেছিল, খেয়াল করেন। হঠাৎ করে সামনে দিয়া নবীজি দল বল সহ চলে গেছেন জঙ্গলের সামনে দিয়া। হযরত খাব্বাব দূর থেকে তাকাইছে, নবীর চেহারার উপরে চেহারা পড়ছে। খাব্বাব চিনে না। খাব্বাব কেন যেন অস্ত্রটা রাইখে লোকটারে দেখতে যাইতেছে। কাছাকাছি কাছাকাছি গিয়ে যখন দাঁড়াইছে, নবীজি হঠাৎ করে বাম দিকে তাকাইছে। নবীজি বলে, মাদা, কি হয়েছে, কিছু বলবেন আপনি? ওই লোকটা বলে, আপনি কি মুহাম্মদ? আল্লাহ নবীকে আপনি চিনলেন কেমনে? হযরত খাব্বাব বলে, নবী আমাকে কালেমা পড়া দেন, আমি আপনাকে চেনার জন্য কোনো দলিলের প্রয়োজন হবে না। আপনার চেহারার দিকে তাকায় বুঝেছি আপনি মিথ্যাবাদী না, আপনার চেহারা এত নূর, এত আলো। ও নবী আমার, আমাকে কালেমা পড়া দেন। খাব্বাবকে আল্লাহ নবী সাথে সাথে কালেমা পড়ায়া মুসলমান বানায় দিল। জোরে কোন সুবহানাল্লাহ। ও মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, খাব্বাব
কামারশালায় গিয়ে এবার কাজ করা শুরু করেছে, অস্ত্র বানানো শুরু করেছে।
কামারশালায় গিয়ে যখন খাব্বাব অস্ত্র বানানো শুরু করে দেয়, খাব্বাব এবার ওই যে কামার হাপড় দেয় না, হাপড়,
খাব্বাব হাপড় দেয় আর কয় আল্লাহ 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 আল্লাহ। খাব্বাবের এক এক হাপড়ে শুধু আল্লাহ বের হচ্ছে।
হঠাৎ করে অর্ডারকৃত মানুষগুলো যখন তাদের অস্ত্র নেওয়ার জন্য চলে আসছে, আয়েশা ডাক দেয়া কয়, ও খাব্বাব, আমাদের অস্ত্রগুলো দাও।
হযরত খাব্বাব তাকায় বলে, তোমরা তারে দেখছো নাকি? তোমরা তারে দেখছো নাকি? কথাটা শুই না সব কাস্টমার গুলো অবাক হয়ে গেছে।
কারে দেখবো?
তোমরা তারে দেখছো নাকি?
কারে দেখবো? কারে দেখবো? হযরত খাব্বাব বলে, তোমাদের অস্ত্র নিয়ে যাও, আমি তোমাদের অস্ত্রের কথা মনে নাই, আমি মুহাম্মাদের চেহারার প্রেমে পড়ে গেছি। আমার নবী এত সুন্দর, আমার
নবীর চেহারা এত আলো, আমি নবীর প্রেমে পড়ে গেছি, আমাকে ক্ষমা করে দাও, তোমাদের ছুরি অস্ত্র আমি চিনতে পারি না।
এমন প্রেমে পড়ে গেছে। কথাগুলো যায় সব উমাইয়াকে জানায়া দিছে। গিয়া কাস্টমাররা কইতেছে, উমাইয়া আপনার যে গোলাম সে আমাদের অস্ত্র দিচ্ছে না, সে জানি কি যাতা বলতেছে। উমাইয়া ইবনে খলফ খাব্বাবের কাছে চলে গেছে। খাব্বাবের কাছে যাওয়ার পর উমাইয়া ইবনে খলফ ডাক দিয়া কয়, তাআল হেনা ইয়া খাব্বাব, ও খাব্বাব আমার কাছে আসো, কথা আছে শোনো। বস আসছে, দোকান থেকে কর্মচারী বেরিয়ে আসবে, কিন্তু খাব্বাব বের হয় না, নিচে দিয়ে তাকায় কি জানি বলতেছে। উমাইয়া ইবনে খলফ নিজের সামনে আগায় গেল, বেয়াদব হয়ে গেছো নাকি? ও খাব্বাব তুমি কেন আমার সামনে আসো না? খাব্বাব চেহারাটা যখন উঠাইলো, উমাইয়া তাকায় দেখে খাব্বাবের চোখ দুটো লাল হয়ে গেছে, চোখের পানি পড়ে দাড়িগুলো ভিজে গেছে। উমাইয়া ডাক দিয়া কয়, খাব্বাব তোমার কি হয়েছে? তুমি কেন কাজে মনোযোগ দাও না, কি সমস্যা হয়েছে? খাব্বাব ডাক দিয়া কয়, ও আমার মুনিব, তোমাকে আর আমি মুনিব মানতে পারবো না, আমি আমার মুনিবের পরিচয় পেয়ে গেছি। ও খাব্বাব তুমি কি পাগল হয়ে গেছো? তোমার মুখে আমি কি শুনতেছি? খাব্বাব ডাক দিয়া কয়, ও আমার মুনিব, তোমার আর মুনিব মানতে পারবো না। আমার মুনিব যে আল্লাহ, তোমার মুনিব যে আল্লাহ, মুহাম্মাদের মুনিব সেই আল্লাহ।